নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে দিয়ে দাও ডিম। ফুটন্ত গরম জলে ডিম দিয়ে একদম ঝটপট এত সুন্দর রেসিপি বানানো যায়, যেটা ভাত হোক বা রুটি দুটোর সাথেই দারুণ জমে যাবে। রেসিপিটার জন্য এখানে আমি 4টে ডিমকে ফাটিয়ে নেব একটা বাটির মধ্যে। এখানে তোমরা 5টা 6টা বা 3টে ডিম দিয়েও করতে পারো। এবারে আমি খুব সামান্য লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তো ডিম দেখো খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এই ফেটানো ডিমের মিশ্রণটা দিয়ে দেবো গরম জলের মধ্যে। আমি কড়াইতে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ঠিক ফুটে ওঠার আগের অবস্থায় তখন আমি সমস্ত ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার 5 মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে দিচ্ছি। একদম দেখো স্পঞ্জের মতো নরম হয়ে যাবে আর ফ্লাফি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু ভেজে নিলে হয় না, তো এটা জলের মধ্যে মানে ফুটন্ত গরম জলের মধ্যে দিলে কিন্তু এত সুন্দরভাবে ডিমটা একদম ফুলে উঠবে আর নরম তুলতুলে হয়ে যাবে। এবার ডিমটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। যে জলটা রয়েছে মানে ডিম সেদ্ধ করা জল, সেটাও কিন্তু রান্নায় ব্যবহার করব। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে 2 মিনিট ভালো করে ভেজে নিয়ে এবার আমি ছোট ছোট করে একটা বড় সাইজের আলুকে টুকরো করে নিয়েছি। আলুটাকে ছোটো ছোটো করে টুকরো করবে, খুব সামান্য লবণ দিয়ে পেঁয়াজ আর আলুটাকে এবার একসাথে ভাজতে থাকবো। পেঁয়াজটা আর আলুটা খুব ভালো করে আরও 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে আমি দিয়েছি। এবার টমেটোটাকে আলু আর পেঁয়াজের সাথে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ছোটো ছোটো করে আমি আলুটাকে কেটেছি। তারপর ঢাকা দিয়ে আরও 2 মিনিট আমি রান্না করে নিলাম। এতে করে আলুটা অনেকটা নরম হয়ে যাবে, টমেটোটাও গলে যাবে। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু অনেকটা গলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। এরকমভাবে আলুটাকে আলাদা করে ভাজার দরকার নেই, পেঁয়াজের সাথে সব কিছুর সাথে ভাজলেই সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি যে ডিমটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দেওয়ার পর একটু গোলমরিচের গুঁড়ো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে আগে একটু ছোটো ছোটো করে ভেঙে নেব। তো ডিমটা একদম নরম হয়ে গেছে। ফুটন্ত জলে ডিমটাকে দিয়ে এভাবে করলে কিন্তু ডিমটা একদম নরম তুলতুলে হয়ে যায়। এবার সব কিছুর সাথে খুব ভালো করে ভাজতে হবে। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এরকমভাবে ডিমটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। তারপর আমি মশলার ব্যবহার করব। এখানে হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য চিনি অ্যাড করলাম। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, চাইলে বাদ দিতে পারো। তারপর আবারও মশলার সাথে ডিমটাকে খুব ভালো করে সব কিছুর সাথে ভেজে নেব আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে। ভালো করে ভাজা হয়ে গেলে এবার গরম জল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। আর গরম জল দেওয়ার পর যেটুকু ডিম সিদ্ধ যে জলটা ছিল, যে স্টকটা, সেটাও দিয়ে দিলাম।
এবারে আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে গ্রেভিটা যেরকম রাখতে চাও সেই মতো জল দেবে। 5 মিনিট ধরে আমি খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা একটু বেশি করেই দিয়েছি। তো আবারও বলছি, গ্রেভির ঘনত্বটা যেরকম তোমরা রাখতে পছন্দ করো সেইভাবে, তবে একটু ঘন ঘন করে বানালেই খেতে বেশি ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। তো শেষে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে গরম মশলার গুঁড়োটাকে মিশিয়ে গ্যাস অফ করে দেবো। এটা রুটি দিয়ে খেতেও দুর্দান্ত লাগে, আবার গরম ভাত দিয়েও কিন্তু দারুণ জমে যাবে। আর এই রেসিপিটা কিন্তু যেদিন বেশি রান্না করতে ইচ্ছা করবে না সেদিনকে তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারো। তো আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। দেখো লুকসটা কত সুন্দর চলে এসছে। এইভাবে তোমরাও ফুটন্ত গরম জলে ডিম দিয়ে দুর্দান্ত রেসিপিটা করে বাড়ির সবাইকে চমকে দিতে পারবে। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।